আসসালামু আলাইকুম, মুনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যেই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 7 English grammar, class 7 English grammar unit 4 lesson 2 আর পেজ 40 আর পেজটা হচ্ছে হলো 35। এই যে 35 নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো, এর আগে কিন্তু আমরা তোমাদের সাথে কি করেছিলাম, এই যে এই পেজটা নিয়ে আলোচনা করেছিলাম। ওকে, এই পেজটা নিয়ে আলোচনা করেছিলাম এবং এখানে কিছু তোমাদেরকে আমি কি দিয়েছিলাম, HW দিয়েছিলাম। এই HW গুলো তোমরা করবে, এই HW গুলো তোমরা করবে। এখানে যে এখান থেকে তোমরা খুঁজে খুঁজে বের করবে, খুঁজে খুঁজে বের করে তোমরা HW গুলো করে নিবে। ওকে, এখানকার সাথে এখানে কিন্তু কিছু ই আছে। এবার দেখো আমরা ডি অ্যাক্টিভিটিতে চলে যাব। ডি অ্যাক্টিভিটিতে কি বলছে? Now choose 5 irregular verb from the above list and write sentence using the three forms of each verb. Okay, কি আছে এখানে দেখো যে কি করবে তুমি, 5টি ইরেগুলার ভার্ব চুজ করবে উপর থেকে এবং সেগুলো কি করবে, সেন্টেন্স আকারে তৈরি করবে। প্রত্যেকটিতে কি করা যায় যাতে প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ হয় সে বিষয়ে তুমি একটু খেয়াল রাখবে। ওকে, দেখো এই যে list of regular verb, regular verb এখানে কি করছে দিয়ে দিয়েছে। রেগুলার ভার্ব এবং ইরেগুলার ভার্ব আমরা কিন্তু জানি, যেটার ভিতরে ভাওয়াল চেঞ্জ করে ভার্বটা চেঞ্জ করা হয় সেটাকে আমরা কি বলি, ইরেগুলার। আর যেটার সাথে শুধু ইডি যোগ করে ভার্বটা চেঞ্জ হয়, অর্থাৎ পাস্ট সিম্পল এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, সেটাকে আমরা রেগুলার ভার্ব বলে থাকি। তাহলে দেখো এই যে এখানে রেগুলার ভার্ব অনেকগুলো দিয়েছে, সেগুলো আমি একটু বলছি, তারপর তোমরা এগুলো কি করবে খাতায় নোট ডাউন করবে এবং বিশেষ করে এগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবে। তোমরা যত বেশি ভার্ব জানবে তত বেশি কিন্তু তোমরা ইংলিশে থ্রুলি কথা বলতে পারবে। দেখো অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট এর সাথে কি হবে, ইডি যোগ হবে, অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট। ওকে, তারপর দেখো অ্যালাউ, অ্যালাউ, অ্যালাউড, অ্যালাউড, অর্থাৎ সবটাই কিন্তু ইডি যুক্ত হবে। অ্যাপ্লাউড, অ্যাপ্লাউড, অ্যাপ্লাউডেড, সবগুলোই। দেখো এই যে অ্যাটাচ, এই অ্যাটাচের সাথেও ইডি যোগ হবে। তারপর অ্যাড, অ্যাডেড, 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 এটাও অসাম, অসামড, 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 সবগুলোই কিন্তু এখানে যে ভার্বগুলো আছে সবগুলোই কিন্তু কি হবে, ইডি যুক্ত হবে, কারণ এগুলো হচ্ছে হলো রেগুলার ভার্ব। আর রেগুলার ভার্বের মূল থিমই হচ্ছে কি, সেটা ভার্বের শেষে ওই ভার্বের সাথে পাস্ট সিম্পল এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হলে ডি বা ইডি যোগ করে করতে হয়। যেমন দেখো অ্যানালাইসিস, অ্যানালাইসিস্ট, অ্যানালাইসিস্ট। তারপর দেখো approve, approve, approved, approved, adapt, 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 এগুলো সবগুলোই কিন্তু কি করতে হবে, তোমার ইডি যোগ করতে হবে। তারপর দেখো এই যে অ্যাডভাইস, অ্যাডভাইসড, অ্যাডভাইসড, সবগুলোই কিন্তু অ্যারেঞ্জ, অ্যারেঞ্জড, অ্যারেঞ্জড। আমি তোমাদেরকে সবগুলো বলে দিচ্ছি না, তবে থিওরিটা তোমাদেরকে বলে দিচ্ছি যে এগুলো তোমরা কিভাবে রেগুলার ভার্ব পাস্ট পার্টিসিপল ফর্মে তোমরা কনভার্ট করবে। এভাবে তোমরা যদি কনভার্ট করো ম্যাক্সিমাম ভার্বগুলো তোমরা পারবে, সবগুলোই পারবে, ঠিক আছে? তারপরেও যদি না পারো তাহলে অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর এইভাবে প্র্যাকটিস করলে তোমাদের সুবিধাটা কি হবে জানো? তোমরা যদি 500 থেকে 700 ভার্ব যদি মোটামুটি ভাবে যদি আয়ত্ত করতে পারো, তাহলে যে কোনো এক্সামে তোমাদের রাইট ফর্ম যে ভার্ব যে একটা ইয়ে আছে, কোশ্চেন আসে ক্লাস 6 থেকে একদম 10 পর্যন্ত, তাহলে কিন্তু তাদের জন্য এই গ্যাপটা পূর্ণ করা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আর তুমি যদি ভার্বের যদি তিনটা ফরম্যাট যদি না জানো, তাহলে কিন্তু তোমাকে সেই গ্যাপগুলো পূর্ণ করা কিন্তু অনেকটাই কঠিন হবে। তাই আমি তোমাদেরকে রেকমেন্ডস করছি যে তোমরা এই ভার্বগুলো কি করো, মুখস্থ করে নাও। এই ভার্বগুলো এখন যদি তোমরা মুখস্থ করো তাহলে সামনের যে ক্লাসগুলো আছে, অর্থাৎ তোমাদের ক্লাস 8, 9, 10, এগুলো যে কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু রাইট ফর্ম ভার্বগুলো কিন্তু কি করতে পারবে, আনসার করতে পারবে। সেই সুবিধার্থে আমি তোমাদেরকে এখানে যেগুলো দিচ্ছি এগুলো তোমরা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করো এবং সেই সাথে এর অর্থগুলো তোমরা কি করো, তোমাদের দৈনন্দিন কথার ভিতরে ব্যবহার করার চেষ্টা করো। এতে করে কি হবে, এই ভার্বগুলো তোমরা ভুলে যাবে না এবং এই ভার্বগুলো তোমাদের আয়ত্তে থাকবে। তো আজকের মতো এই ভিডিওটা এ পর্যন্তই থাকবে। এর ভিতরে যদি তোমাদের কোনো কিছু যদি বোঝা যদি সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much. আল্লাহ হাফেজ।